उनके चेहरे की ये नरमियाँ, उनके
আর আজকের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আমি এয়ারপোর্টের মধ্যে কেন এসেছি guys.
Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ ফুল টু রেডি হয়ে, কারণ এখন যেমন আগরতলা বাজারঘাট, কারণ কিতা কমু এখন মামার শরীরটা বেশি খারাপ, তার জন্য মামাকে দেখতাম যাবো। আর মামাকে নিয়ে এখন যাবে তারা কলকাতা, কারণ মামার শরীরটা বেশি খারাপ, তার জন্য। যেটা আমার কৃষ্ণ মামার শরীর খারাপ অনেকটাই, কয়েকদিন আগে যেটা দেখছো তোমরা মামার ছেলের বিয়া গেছে, মামাতো ভাইয়ের বিয়া গেছে, বিয়া টিয়া ফাইনালি শেষ। আর এখন মামার একটু বেশি শরীরটা খারাপ, তার জন্য এখন আজকে 3টা 3:30টার সময় চলে যাবে তারা কলকাতা ডাক্তার দেখাতে। তার জন্য এখন মামাকে দেখতে আমরা যাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি এখানে আছি আমি এবং তারা সবাই যাবে, দেখাচ্ছি তোমাদেরকে। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা সকলে গাইস, আজকে এই ব্লগটার মধ্যে আরো কি কি হয়।
আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এইমাত্র কিন্তু আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি, যেটা দেখতে পাচ্ছ এই দেখো এখন আমরা যাচ্ছি আগরতলা বাজারঘাট মামার বাড়ির মধ্যে। আর এখন এখানে যেটা দেখতে পাচ্ছ আমি আছি এখানে এবং বর্ষা, আর এখানে মামি, মা, তারা, বনু, বিশাল সবাই এখন আছে গাড়ির মধ্যে। এখন সবাই আমরা যাচ্ছি আগরতলা বাজারঘাট গাইস।
আর ফাইনালি এইমাত্র এখন এসে পৌঁছলাম বাজারঘাট মামার বাড়ির মধ্যে। আর কিছুক্ষণ পরে মামাকে নিয়ে যাবে কলকাতা ডাক্তার দেখাতে। আমরা এখন সবাই এসে পড়েছি। আর যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাইরের বিয়ের প্যান্ডেলটা আজ ছিল বৌভাতের, এখন একদম খালি ফাঁকা হয়ে গেছে গা মাঠ, এই জায়গাটা একদম খালি হয়ে গেছে গা ভাই। কি ছিল এক সপ্তাহ আগে, কি ছিল আর এক সপ্তাহ পরে কিছুই নাই, সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়ে গেছে। আর এখন গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সবাই এসেছে গাইস যেটা।
আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ মামা তারা কিন্তু ফুল রেডি হয়ে গেছে গা। এখন মামা তারা সবাই এখন যাবে কলকাতা, মামা, তারপরে মামি, তারপরে পিঙ্কু বদ্দা, তারপরে দাদা ভাই, তারা চারজন যাবে কলকাতা। যেটা দেখতে পাচ্ছ তারা এখানে ফুল টু রেডি হয়ে গেছে এখন কলকাতা যাওয়ার জন্য, কারণ মামাকে ডাক্তার দেখাবে তার জন্য কলকাতা যাচ্ছে তারা সবাই। আর এখন যেটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি, আমরা যাচ্ছি এয়ারপোর্ট, এয়ারপোর্ট পর্যন্ত যাবো তাদেরকে বিদায় দেওয়ার জন্য। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট, যেটা দেখতে পাচ্ছ গাইস এখন যাচ্ছি আমরা। আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এইমাত্র আমরা এয়ারপোর্ট এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ গাইস। আর এয়ারপোর্ট কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি আজকে। আর এখানে মামা, মামি, তারপরে মা, বদ্দি, দাদা ভাই, বৌদি, পিঙ্কু বদ্দা, সুবল মামা, তারপরে মামি, অমৃতা, বিশাল, বর্ষা, আমরা সবাই এসেছি। যেটা দেখতে পাচ্ছ এয়ারপোর্টের মধ্যে। তার কৃষ্ণ মামা যাবে ডাক্তার দেখাতে কলকাতা, তার জন্য আমরা সবাই এসেছি। যেটা দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই আছি। আর যাবে কৃষ্ণ মামা যাবে, তারপরে মলি মামি যাবে, তারপরে পিঙ্কু বদ্দা, তারপরে দাদা ভাই যাবে, তারা চারজন যাবে কলকাতা। মামাকে ডাক্তার দেখাবে কলকাতা, তার জন্য তারা সবাই যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ গাইস। এই দেখো আর কিতা কমু, সবাই কান্নাকাটি করতেছে, যেটা কিতা কমু, তারা চলে যাচ্ছে গাইস। এখন তারা চলে যাচ্ছে, যেটা দেখতেই পাচ্ছ।
আর ফাইনালি মামাতারা এইমাত্র এখন এয়ারপোর্টের ভিতরে গেছে যেটা, আর আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। আমরা এখন কিছুক্ষণ পর আমরাও চলে যাবো বাড়ির মধ্যে গাইস, যেটা দেখতে পাচ্ছ। আর কি আর কমু, সবাই দুঃখ করছে এবং আমিও কি দেখো মামা গেছে ডাক্তার দেখাতে কলকাতায়, ভালো হয়ে আসুক ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেটা গাইস। আর এখন আমরা সবাই বাড়ির মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই দেখো যাচ্ছি এখন।
A few moments later.
R finally এইমাত্র এখন বাড়ির মধ্যে আসলাম, যেটা দেখতে পাচ্ছ। আরো কিছুক্ষণ আগে এখন ব্লগটা করছি, যেটা দেখতে পাচ্ছ। আর গিয়েছিলাম এয়ারপোর্ট, যেটা তোমরা দেখছো। মামাতারকে যেটা বলেছি, মামা তারা চলে গেছে কলকাতা ডাক্তার দেখানোর জন্য, আর আমরা এয়ারপোর্ট থেকে এসে পড়েছি বাড়ির মধ্যে গাইস, যেটা দেখতে পাচ্ছ। আর কি আর দেখাবো, এখন তো রাত্র হয়ে গেছে গা। তাহলে আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে কিছু নেক্সট।